নমস্কার বন্ধুরা, পুয়ার কিচেনে আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন আর আমিও খুব ভালো আছি। আজকে বানাবো ভীষণই টেস্টি একটি অন্য রকমের ডিম পরোটার রেসিপি। আর আমি এই ডিম পরোটার সাথে সাথে একটুখানি সস আর তার সাথে একটু পেঁয়াজ কুচি আর এক ধরনের আলুর তরকারি দিয়ে ডিম পরোটাটাকে পরিবেশন করেছি। আমি এই ডিম পরোটার সাথে সাথে এই আলুর তরকারিটাকেও আপনাদেরকে আজকে বানিয়ে আমি দেখাবো, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর এই রকম ডিম পরোটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, খেতে ভীষণই ভালো হয়। প্রথমেই আমি একটা বড় বাটির মধ্যে নিয়ে নিলাম 500 গ্রাম ময়দা। আর এই ময়দার মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সাদা তেল। লবণ আর সাদা তেলটাকে দিয়ে আমি খুব ভালো করে ময়মটা দিয়ে নিচ্ছি। এইগুলো আমি শুকনো উপকরণগুলো আমি খুব ভালো করে হাত দিয়ে আগে মিশিয়ে নিলাম। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এবার অল্প অল্প ঈষদুষ্ণ গরম জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নিচ্ছি। আমি একবারে জল দিলাম না, অল্প অল্প করে একটুখানি করে জল দিয়ে দিয়ে আমি একটা do, medium সাইজের ডো আমি বানিয়ে নিলাম। এবার এই ডোটা দেখুন এখন একদমই মাখানো রেডি হয়ে গেছে। এখন এই ময়দার ডোয়ের ওপরটা থেকে একটুখানি সাদা তেল আমি দিয়ে নিচ্ছি। সাদা তেল দিয়ে খুব ভালো করে ময়দার ওপরে লাগিয়ে দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি বানিয়ে নিচ্ছি আলুর তরকারিটা। তার জন্য কড়াই দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলেই আমি আলুগুলোকে এরকম ছোটো ছোটো করে কেটে রেখেছি, সেই কেটে রাখা আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আলুটাকে তেলের মধ্যে দিয়ে 3-4 মিনিট আমি একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। এবার আমি আলুর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লবণ আর হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে আলুটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। এই রকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলের নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি ভিডিও ছাড়লেই আপনারা সবার আগে দেখতে পারেন। দেখুন আলু এখানে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে একটা বাটির মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি।
পেঁয়াজটাকে 3-4 মিনিট একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেব। দেখুন পেঁয়াজের কালারটা এখন আগের থেকে একটুখানি চেঞ্জ হয়ে গেছে। আমি আর খুব বেশি পেঁয়াজটাকে এখন আর ভাজবো না। আমি এই পর্যায়েই দিয়ে দিচ্ছি রসুন বাটা, আর তার সাথেই দিয়ে দিলাম আদা বাটা, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এবার এই আদা রসুন আর টমেটো পেঁয়াজের সাথে ততক্ষণ কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুন আর টমেটোর কাঁচা গন্ধটা যাচ্ছে। এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, আর তার সাথে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। এবার এই সব কিছু খুব ভালো করে আমি কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর বাড়িতে অবশ্যই একবার এইভাবে ডিম পরোটা আর তার সাথে এই আলুর তরকারিটা বানিয়ে খাবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে। বাড়ির ছোট থেকে বড় তাদের সবারই খুবই ভালো লাগবে। আর বাড়িতে যদি কোনো অতিথি আসে, এইভাবে ডিম পরোটা আর আলুর তরকারি করে অতিথি আপ্যায়ন করতেই পারেন। মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে সব কিছু নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন মশলাটা এখন একদমই কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। ভেজে রাখা আলুটা দিয়ে মশলার সাথে খুব ভালো করে আবারও আমি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেই এই পুরো রান্নাটা আমি করে নিচ্ছি। খুব ভালো করে আলুর সাথে মশলা কষিয়ে নিয়েছি। আলুর সাথে মশলা এখন পুরো মাখো মাখো হয়ে লেগে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। খুব বেশি জল আমি দিলাম না, কারণ আলুটা তো এখানে একদম লাল করে ভেজে নিয়েছি, তাই আলুটা প্রায় 60%-এর মতো সেদ্ধ হয়েই আছে। অল্প একটু জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে দিলাম। এবার ওপর থেকে একটা চাপা ঢাকা দিয়ে দিচ্ছি 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ফিরে এলাম। দেখুন এখন তরকারিটা একদম শুকনো হয়ে মাখো মাখো হয়ে গেছে আর আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি খুব ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু ওপর থেকে ধনে পাতা কুচি দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু এই আলুর তরকারিটা একদমই রেডি হয়ে যাবে।
এখন এই আলুর তরকারিটা যে কোনো লুচি পরোটার সাথে পরিবেশন করার জন্য একদমই রেডি হয়ে গেছে। এবার আমি পরোটাটা বানার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিনখানা ডিম। আমি তিনটে ডিম বাটির মধ্যে ভেঙে নিলাম। এবার আমি এই ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর তার সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিলাম একটুখানি ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিলাম তার সাথে ধনে পাতা কুচি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিলাম হাফ চামচ চিলি ফ্লেক্স। এবার এই সব কিছু খুব ভালো করে আমি ডিমের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিলাম। আর এই ডিম পরোটাটা বানানোর জন্য এই ডিমটাকে একটু বড় বাটির মধ্যে আপনাদেরকে ভেঙে নিতে হবে। এবার আমি যেই ময়দাটা মেখে রেখেছিলাম ময়দা থেকে চাপা ঢাকাটা খুলে নিলাম। দেখুন ময়দা মাখাটা এখন কত সুন্দর নরম হয়ে গেছে আর খুব সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি খুব ভালো করে আবারও ময়দাটাকে একটু হাত দিয়ে এইভাবে মেখে নিলাম। আর তারপরে ময়দা থেকে এরকম মিডিয়াম সাইজের লেচি আমি কেটে নিলাম। সব কটা লেচি আমার কাটা হয়ে গেছে। এখন একটা বেলন পিঁড়ির ওপরে ময়দার ডোটাকে নিয়ে নিয়েছি। ময়দার ডোটাকে একটু অল্প ময়দা দিয়ে খুব ভালো করে গোল করে আমি বেলে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। দেখুন আমি এই লেচিটা থেকে এরকম রুটির মতো করে বেলে নিয়েছি। এবার খুব ভালো করে আমি সাদা তেল রুটিটার ওপরে ব্রাশ করে দিচ্ছি। তেল ব্রাশ করে দেওয়ার পরে ওপর থেকে একটু এরকম ময়দা ছড়িয়ে দিলাম। তারপরে দুই সাইড এইভাবে মুড়ে নিতে হবে। দুই সাইড মোড়া হয়ে গেলে এরকম ওপর থেকে রুমালের মতো আর একটা ভাঁজ করে দিতে হবে, আর তারপরে ওই সাইডের অংশটাও এইভাবে ভাঁজ করে দিতে হবে। দিয়ে আবারও খুব ভালো করে আমি চৌকো করে বেলে নেব। খুব বেশি বড় করারও দরকার নেই, আবার খুব বেশি ছোট করারও দরকার নেই, মিডিয়াম সাইজ করে বেলে নিলেই হবে।
দেখুন, আমি চার কোনা আকৃতির করে মানে চৌকো আকৃতির করে পরোটাটাকে বেলে নিলাম। এখন এই পরোটাটা একদমই রেডি হয়ে গেছে। আমি আবারও একটা আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। আবারও আমি এই কেটে রাখা ময়দার ডোটার ওপর থেকে এইভাবে ময়দা ছড়িয়ে রুটির মতো করে বেলে নিলাম। আর তারপরে আবারও আমি তেল ব্রাশ করে নিচ্ছি। আর তারপরে ওপর থেকে আবারও একটু ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে দুই সাইড এইভাবে মুড়ে দিতে হবে। আর তারপরে এই সাইড থেকে এইভাবে করে চার কোনা আকৃতির করে মুড়ে দিতে হবে পরোটাটাকে। তারপরে আবারও আমি এই রকম করে চার কোনা আকৃতির করে মানে চৌকো আকৃতির করে বেলে নিলাম। এইভাবেই আমি সবকটা পরোটা বেলে নিচ্ছি। এবার একটা চাটু বসিয়ে চাটুটাকে ভালো করে গরম করে নিয়েছি। আর তার মধ্যে আমি পরোটাটা ভাজার জন্য সাদা তেল দিয়ে নিলাম। এবার যে ডিমের গোলাটা আমি রেডি করে রেখেছিলাম, পরোটাটা খুব ভালো করে ওই ডিমের গোলায় এইভাবে দুটো হাত দিয়ে পরোটাটাকে ডিমের গোলার মধ্যে ডুবিয়ে নিতে হবে। খুব ভালো করে ডিমের মধ্যে আমি ডুবিয়ে নিয়ে চাটুর মধ্যে আমি দিয়ে দিলাম। দেখুন, একটা সাইড ভাজা হয়ে গেছে, তাই আমি খুব আস্তে সাবধানে আর একটা সাইড উল্টে দিলাম। দেখুন, আর পরোটাটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে উঠছে। দুটো সাইড খুব সুন্দরভাবে দেখবেন ফুলে উঠবে। আর এই পরোটাটা কিন্তু খেতে খুবই নরম আর খুবই সফট হয়। দেখুন, দুটো সাইড খুব সুন্দরভাবে কালার হয়ে গেছে আর পরোটাটা কিন্তু চারি সাইড দিয়ে একদম ফুলে উঠেছে। আর পরোটা ভাজার কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে একদম। এই পরোটা ভাজাটা এখন একদমই রেডি হয়ে গেছে। আমি এই পরোটাটা একটা থালার মধ্যে তুলে নিলাম। ঠিক সেমভাবেই আমি আবারও ডিমের গোলার মধ্যে বেলে রাখা পরোটাটাকে খুব ভালো করে এপিট ওপিট ডুবিয়ে নিচ্ছি। নিয়ে আবারও আমি চাটুর মধ্যে তেল দিয়ে রেখেছিলাম, সেই চাটুর মধ্যে পরোটাটাকে দিয়ে দিলাম। একটা সাইড আবারও আমার পরোটাটা ভাজা হয়ে গেছে, তাই আমি আর একটা সাইড উল্টে দিলাম। ঠিক এইভাবেই আমি বাকি পরোটাগুলোকে ভেজে তুলে নিচ্ছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।